সো আমরা এখন আছি মোবাইল স্ক্রিনে এবং এখানে কিন্তু আমাদের অ্যাপসটা দেখা যাচ্ছে। আপনিও যখন আপনার কিন্তু অ্যাপসটা ডাউনলোড করবেন তখন আপনার ফোনে এভাবে আপনার প্রতিষ্ঠানের নামে কিন্তু অ্যাপসটা দেখাবে। এখন যদি আমরা অ্যাপসের ভিতরে যাই তাহলে দেখব যেখানে কেমন দেখা যায়। মোবাইল অ্যাপসে ঢোকার পর আপনাকে এমন দেখাবে, অর্থাৎ এখানে প্রতিষ্ঠানের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেখাবে। বাম পাশে উপরে লোগো থাকবে এবং হচ্ছে আপনি এখানে ক্লিক করলে এখানে কিন্তু আরও বেশ অনেকগুলো অপশন দেখাবে এবং এখান থেকে আপনি কিন্তু হচ্ছে লগ ইনের উপর ক্লিক করে গার্ডিয়ান হিসাবে বা প্রিন্সিপাল হিসাবে অথবা শিক্ষক বা স্টুডেন্ট হিসেবে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। এক কথায় ওয়েবসাইটের মাধ্যমে আপনি যতগুলো কাজ করতে পারতেন সবগুলো কাজই কিন্তু আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমেও করতে পারবেন। স্টুডেন্ট বা গার্জিয়ান হিসেবে মোবাইল অ্যাপসের মধ্যে ঢোকার পরে আপনি যে বিষয়গুলো দেখতে পাবেন তার মধ্যে একটা হচ্ছে নোটিশ, অর্থাৎ প্রতিষ্ঠানের সকল নোটিশ কিন্তু আপনি অ্যাপসে ঢুকলেই দেখতে পাবেন। একইভাবে কিন্তু হাজিরার রিপোর্টটা আপনি দেখতে পাবেন, অর্থাৎ আপনার সন্তানের হাজিরার যে রিপোর্ট আছে সেটা কিন্তু আপনি অ্যাপস থেকে দেখতে পাবেন। আরেকটা ইম্পর্টেন্ট কাজ আপনি এখান থেকে করতে পারবেন, সেটা হচ্ছে যে হোমওয়ার্ক, অর্থাৎ প্রতিষ্ঠানগুলো যে হোমওয়ার্ক দেয় সেই হোমওয়ার্কগুলো কিন্তু আপনি অ্যাপসে ঢুকেই কিন্তু আপনার সন্তানের হোমওয়ার্কগুলো আপনি দেখতে পাবেন। এবং আরেকটা হচ্ছে রেজাল্ট, অর্থাৎ আপনার সন্তানের যে রেজাল্ট আছে, পরীক্ষার রেজাল্ট, সেটা কিন্তু আপনি অ্যাপসে ঢুকেই দেখতে পাবেন। আরেকটা হচ্ছে ফিস, অর্থাৎ আপনার সন্তানের কিন্তু সম্পূর্ণ হিসাব নিকাশ আপনি কিন্তু দেখতে পাবেন, অর্থাৎ সে কোন মাসে কত টাকা দিছে বা কত টাকা বাকি আছে, এই যে একটা হিসাব নিকাশ, এই কাজগুলো কিন্তু আপনি অ্যাপসের মধ্যে ঢুকেই কিন্তু করতে পারবেন। তার মানে গার্জিয়ান হিসাবে বা স্টুডেন্ট হিসাবে আপনি কিন্তু অ্যাপসের মধ্যে ঢুকলেই কিন্তু নোটিশ, হাজিরা বা হোমওয়ার্ক, রেজাল্ট এবং তার যে হিসাব নিকাশ সামগ্রিক এই কিন্তু সবগুলো কাজই আপনি কিন্তু করতে পারবেন। প্রতিষ্ঠান বা প্রিন্সিপাল হিসাবে মোবাইল অ্যাপসের মধ্যে ঢোকার পর আপনি এমন দেখতে পাবেন, অর্থাৎ সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কাজগুলো করতে পারতেন সবগুলো কাজই কিন্তু আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের কাজই করা যাবে এবং আমরা সফটওয়্যারে যে কাজগুলো দেখাইছিলাম সবগুলো বিষয় কিন্তু এখানেও দেখাচ্ছে এবং একইভাবে কিন্তু বাম পাশেও সবগুলো অপশন আপনার কিন্তু সেম আছে। তার মানে সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কাজগুলো করতে পারছেন ঠিক একইভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি সবগুলো কাজই করতে পারবেন।